আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন। আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন, আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাদের জন্য মৃত্যুকে নির্ধারিত করে দিলাম। আমি আল্লাহ তোমাদের জন্য মৃত্যুকে নির্ধারিত করে দিলাম। বান্দারে, তুমি কখন মৃত্যুবরণ করবা, কোন সময় মৃত্যুবরণ করবা, ওই সময়টা আমি আল্লাহ তোমাদের জন্য নির্ধারিত করে দিলাম বান্দা। আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুন, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা জাতিরে একটা নির্দিষ্ট সময় আল্লাহ রব্বুল আলামিন দিলেন। আল্লাহ পাক যত প্রাণী আল্লাহ সৃষ্টি করলেন, যত জাতি আল্লাহ সৃষ্টি করলেন, প্রত্যেকটা জাতিরে আমার আল্লাহ একটা নির্দিষ্ট সময় দিয়া দিলেন। বান্দা, তোমার নির্দিষ্ট সময় হলো, তোমার এমন সময় মৃত্যুবরণ হবে, দুজু তোমার কপালে নসিবে লেখা থাকে শুক্রবারের দিন 10টা বাজে 30 মিনিট 45 সেকেন্ড। বান্দা, তোমার কপালে যদি ওই সময় মৃত্যুটা লেখা থাকে, আমার আল্লাহ বলেন, ঠিক এই মুহূর্তে আজরাইল এসে তোমার সামনে হাজির হবে। ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ বলেন, এক মিনিট আগেও না, এক মিনিট পরেও না রে বান্দা। আল্লাহ বলেন, ঠিক তোমার যখনই সময় হবে, আজরাইল তখনই তোমার সামনে এসে হাজির হবে। যখন পর্যন্ত তোমার সময় হবে না, যতক্ষণ পর্যন্ত তোমার সময় হবে না, ততক্ষণ পর্যন্ত আজরাইল তোমার সামনে আসবে না।
এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহ বলেছেন, যখনই সময় হবে তখনই আসবে, আগেও আসবে না বান্দা, পরেও আসবে না। বান্দারে, তোমার যখন মৃত্যুর সময় এসে তোমার কাছে পৌঁছে যাবে, আমার আল্লাহ বলেন, ঠিক সময় আজরাইল তোমার কাছে এসে বান্দা হাজির হয়ে যাবে। ও মুসলমান ইমানদার, কতদিনের জিন্দেগি তোমার, কতদিনের হায়াত তোমার বান্দা, তুমি বলতে পারবা না। কারণ আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ বলেন, পাঁচটা জিনিসের খবর একমাত্র আমি আল্লাহর কাছে। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাঁচটা জিনিসের কথা বলেছেন, যে জিনিসের জ্ঞান দুনিয়ার কাহারো কাছে নাই। এর মধ্যে একটা হলো বান্দা কখন মৃত্যুবরণ করবা, এই খবরটা কিন্তু বান্দার কাছে নাই, একমাত্র এই খবর হলো আমার আল্লাহর কাছে। ও মুসলমান, এই জন্য তোমার মৃত্যু কখন হবে বান্দা তোমার জানা নাই। ও মুসলমান ইমানদার, এই